আইয়ুহাল মুজরিমুন, আল্লাহ মালিক, আমার জায়গা কোন দলে হবে জানি না আল্লাহ, তবে আপনার দরবারে আরজু, নেককার বান্দাদের থেকে আমাকে দূরে সরিয়ে দেবেন না, পৃথক করে দেবেন না। আমার জায়গাটা আল্লাহ আপনার নেককার বান্দাদের দলে করে দেবে। কদিন সেজদা করে বলেছি আমরা পনেরো সেকেন্ডও সেজদায় থাকতে পারি? শুধু মাল দেখতে আর লেপছে টপ টপ করে। আল্লাহু আকবার। কিয়ামত কত কঠিন, কত কঠিন, কত কঠিন, কত কঠিন জায়গা। সেদিনকার সম্পর্কে আমাদের ভাবনাটা কি হয়েছে? কি গো, কিয়ামতকে বিশ্বাস করেন না করেন না? কথা বলেন, কিয়ামত হবে না হবে না? আল্লাহ পাক ও ডিপার্টমেন্টের যিনি মন্ত্রী আছেন তাকে আল্লাহ রেডি করে রেখেছেন, বাঁশিতে মুখ দিয়ে রেডি হয়ে আছেন, শুধু হুকুম করলেই ফুঁক দেবেন। কে? কি নাম? ইসরাফিল আলাইহিস সালাম। ঠিক বলেছে। যদি বলি মুখ্যমন্ত্রীর নাম কি, টক করে বলে দেবে। কিন্তু দুনিয়ার মন্ত্রীর নাম মনে আছে, আল্লাহর মন্ত্রীর নাম মনে নেই। যে ইসরাফিল আলাইহিস সালাম ফুৎকার দেবেন, পাহাড়গুলো তুলোর মতো উঠতে থাকবে, গোটা পৃথিবীটা সমতল হয়ে যাবে। যত বাড়ি ঘর তো দেখতে পাচ্ছেন সব তুলোর মতো উড়ে সমতল হয়ে যাবে। কোনো বাড়ি থাকবে না, কোনো পীর অলিদের মাজারের চিহ্ন থাকবে না। আল্লাহ পাক কোরআন পাকের ভিতরে জানিয়ে দিলেন, কিয়ামতের ময়দানে ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি, কিয়ামতের ময়দানে নিজের ভাই তার ভাইকে চিনতে পারবে না, ও উম্মিহি, মা তার সন্তানকে চিনতে পারবে না, ও আবিহি, পিতা তার সন্তানকে চিনতে পারবে না। আল্লাহ পাক বললেন, কিয়ামতের ময়দানটা এমন একটা ভয়াবহ হবে যেদিন স্বামী তার স্ত্রীকে চিনতে পারবে না, কেউ কারো চিনতে পারবে না, সব নিজের জ্বালায় নফসি নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও, সবার মুখে একটাই কথা। ও এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এসেছেন, সবার মুখে একটাই কথা, নফসি নফসি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও, ইয়া নফসি ইয়া নফসি, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও, আল্লাহ আমাকে বাঁচিয়ে দাও। কেবলমাত্র আমার আপনার নবী নূর নবী দয়া নবী বলবেন আল্লাহ আমাকে নয়, রব্বি হাবলিয়া উম্মতি, আল্লাহ শুধু আমাকে নয় আমার উম্মাত উম্মতিদের বাঁচিয়ে দাও। জোরে বলতে পারেন না সুবহানাল্লাহ? যেদিন সব নবীরা বলবে আল্লাহ আমাকে বাঁচাও, সেদিন আমাদের নবী কার কথা বলবে? আল্লাহ উম্মতকে বাঁচিয়ে দাও। চিন্তা করছেন কত ভয়ানক জায়গা কিয়ামতের ময়দান। এখন সূর্যের কটা মুখ আছে বাপ? একটা। কত কোটি মাইল দূরে আছে। গরমের সময় বৈশাখ মাসে কারোর ঘরের ফাঁকা জায়গায় যদি ঘর হয়, ওই ছাদে বসে থাকা যাবে? যাবে না। চোদ্দ কোটি মাইল দূরে, সেখান থেকে একটা মুখ দিয়ে ও তেজ দিচ্ছে, তাই আমরা তার তেজ গরম সহ্য করতে পারি না। আর কিয়ামতের ময়দানে মাথার মাইল উপরে সূর্য নামিয়ে দেওয়া হবে, ওই সূর্যের আল্লাহ বারোটা মুখ খুলে দেবেন। কটা? বারোটা। ভেবেছেন? জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে, মাথার ঘিনুগুলো টকবক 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 করে ফুটতে থাকবে, নিজের গায়ের ঘামে নিজে হাবুডুবু খেতে থাকবে।
সবাই সেদিন ব্যতিব্যস্ত হবে। আল্লাহ বিচারটা তাড়াতাড়ি করে দেন, জান্নাত জাহান্নাম যাই হোক বিচারটা তাড়াতাড়ি হয়ে যাক। দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের দিনে সমান হবে একদিন। কথা বুঝেছেন? একবার কি ভেবেছি দুনিয়ায় আশ্রয়ের জন্য ঘরের দরকার আছে? আছে না নাই বলেন? আছে, আমারও আছে, আপনারও আছে। তাই বলে সেই ঘর নিতে যেয়ে ভাইয়ের গালে চড় মারবো? কথা বলেন? সেই ঘর নিতে যেয়ে গরিবের গালে চড় মারবো? সেই ঘর নিতে যেয়ে একটা মিথ্যাবাদী জালেম প্রতারকের পক্ষ অবলম্বন করব? সেই ঘর নিতে যে আমার বউটাকে বেপর্দা বেহায়ায় নামিয়ে দেব? সেই ঘর নিতে যে আমার রসুলুল্লাহর অপমান সহ্য করব? সেই ঘর নিতে যে আমার বাপদাদাদের রেখে যাওয়া মসজিদ মাদ্রাসা ঈদগাহ কবরস্থান ওয়াকাফ সম্পত্তিকে ভুলে যাব? আমার কথা কিছু বোঝা যাচ্ছে? দুনিয়ায় আশ্রয়ের দরকার আছে, আপনারও আছে, আমারও আছে, কিন্তু সেই আশ্রয়টার কথা চিন্তা করে এত অন্যায় করছেন, এত অন্যায়ের সাপোর্ট করছেন, এত অন্যায়কে মেনে নিচ্ছেন, একবার কি ভেবেছেন আখেরাতে আশ্রয়স্থলটা কোথায় হবে? এখন তো সূর্য অনেক দূরে, আল্লাহ পাক একটা মন্ত্রী নিযুক্ত করে রেখেছেন, মাঝে মাঝে বলে দে পানি দে, ঝড় দে। কে ওই মন্ত্রী? মিকাইল আলাইহিস সালাম। কোনো ঘুষ নেবে? নেবে কারণ নেবে না। কথা বুঝেছেন?
কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ব্যতীত দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ব্যতীত দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ পাক আরশে আজিমের নিচে সাত শ্রেণীর ব্যক্তিকে জায়গা করে দেবেন। আল্লাহ নবী বললেন, ও আমার সাহাবীরা, সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াউমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। আল্লাহ নবী বললেন, কিয়ামতের ময়দানে যেদিন মাইল উপরে সূর্যকে নামিয়ে দেওয়া হবে, সূর্যের তাপে জমিনটা পুড়ে লাল তামা হয়ে যাবে, মানুষের মাথার ঘিনুগুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। ওই দিন আল্লাহ পাকের আরশে আজিমের ছায়া ব্যতীত দ্বিতীয় কোনো ছায়া থাকবে না। ওই দিন আল্লাহ পাক সাত শ্রেণীর ব্যক্তিকে আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার তলায় জায়গা করে দেবে।
আজ দুনিয়ায় আমরা চিন্তা বুঝতে পারছি, কাগজপত্র ঠিক থাকলে এখানে, না হলে ডিটেনশন ক্যাম্পে। দুনিয়ায় বুঝতে পারছি মিটিং মিছিলে যেতে হবে, না হলে ঘর পাবো না, লক্ষ্মীর ভান্ডার কেটে যাবে। আচ্ছা, তাহলে কি কাজ করলে আরো সে ছায়া পাবো? কি করলে পাবো? জানা আছে কারোর? জানা নেই? ওটা কবে জানবেন? কবরে যেয়ে জানবেন? এই যে সাত দল লোক আরো সে ছায়া পাবে, সেই সাত দল কারা সেটা জীবনে জানার চেষ্টা হয়নি। আমি পুরো ব্যাখ্যা দেওয়ার সময় পাবো না।
আল্লাহ নবী এক নম্বরে বললেন, ও আমার সাহাবীরা, ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বিচারক যারা, ওরা আল্লাহ পাকের আরশে আজিমের তলায় জায়গা পেয়ে যাবে।
এক নম্বর, আমার একটা বাড়ি আমার বাপের গল্প করার কথা বলছি না, হাদিসে রয়েছে তাই বাংলায় বলে দিচ্ছি আপনাদের। এক নম্বরে বলেছে ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ বিচারক। খড়গাছি চাঁদপুর ও লোক প্রচুর আছে যারা ন্যায্য বিচার ছাড়া অন্যায্য বিচার জীবনে করে না। কি বলে? গোটা দেশ জুড়ে এখন যা বিচার হচ্ছে না, গরিব মানুষের ছেলে অন্যায় করলে তার বিচার একরকম, টাকাওয়ালা লোকের ছেলে বিচার করলে তার বিচার একরকম, দলের লোক করলে একরকম, দলের বাইরের লোক করলে আর একরকম, মোড়লের ভাইপো মামু খালু ফুফুতে ভাই নানাতে ভাই ওরা করলে একরকম, পরের লোক করলে আর একরকম। আমাদের ওই দিক চলছে, এখান না, এখান বলে মার খেয়ে মরবো, এই তো বিচার। বিচারে দুজন ঝামেলায় বেঁধেছে, সাক্ষী দিচ্ছে। এক নম্বর সাক্ষী শৈলদ্দি চাচা, এর মধ্যে কেউ শৈলদ্দি আজকে জানেন না, আমি আপনার বলছি না বলো। তা ও চাচা তুমি সাক্ষী, তা ঝামেলা যখন এদের হয়েছিল তুমি বাড়ি ছিলে? বলে না, আমি তো কাকা জামার বাড়ি ছিল। আমি বাড়ি আসার পরে আমার ডেকে বললো, চাচা এরকম ঝামেলা হয়েছে, তুমি নামাজি লোক, তোমার বলো সাক্ষী দিতে হবে, এক নম্বর সাক্ষী তুমি। আমার ডেকে এনে আমি সাক্ষী দিচ্ছি, আর ওই সাক্ষী নিয়ে মোড়ল বিচার করতেছে। কিন্তু ইসলাম বলছে সাক্ষী ওই দেবে যে সরজমিনে হাজির ছিল, নিজে চোখে দেখেছে, নিজে কানে শুনেছে, সেই হবে সাক্ষী। এখানে ঝামেলা হলো, আর যে ঘটক পুকুরে বসেছিল ও এসে সাক্ষী দিলে ও সাক্ষী ইসলাম বলছে গ্রান্টেড, কথা বলেন হবে না। কিন্তু এখন তো দেখছি সেই সাক্ষীরই দাম বেশি, একটা রোজের দাম দিয়ে সাক্ষী নিয়ে গেছে, আর এও দুটো পয়সার জ্বালায় ধরাধরকে মিথ্যে কথা বলে দিচ্ছে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ইহুদি এসেছে, এসে বলছে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার কাছে কিছু টাকা পাই, টাকাটা দাও। তা আল্লাহ রসুল বলছেন, বাবা ইহুদি, টাকা আমি তোমার কাছ থেকে নিয়েছিলাম, কিন্তু তোমার তো টাকা দিয়ে দিয়েছি। ইহুদি বলছে, তোমার মাথা খারাপ হয়ে গেছে, তুমি টাকা নিয়ে দোয়া লোক, তুমি আমার টাকা দাওনি, আর তোমার কাজটাই এই টাকা নিয়ে মানুষকে ঘোরানো। এক কথায় রসুলকে ছোট মোটা কথা বলছে, অপমান অপদস্থ করছে। ওই সময় রসুলুল্লাহর একজন সাহাবী ওই জায়গাটা এসে হাজির। এসে ও যখন রসুলকে ছোট মোটা কথা বলছে শুনে বলছে, ইয়া রসুলুল্লাহ, ওই যে বেটা ইহুদি আপনাকে মিথ্যাবাদী প্রমাণ করতে চাইছে, আমি বলছি আপনি ওর টাকা দিয়ে দিয়েছিলেন, আমি হলাম তার সাক্ষী। সুবহানাল্লাহ বলেন। এইরকম বিপদকালে যদি একটা সাক্ষী কাছে পাই তো লাভ তো নাকি? আল্লাহ রসুল সঙ্গে সঙ্গে ধমক দিয়ে বললেন, ও সাহাবী, জবান সামলাও, আমি যখন ওর টাকা দিয়েছি তুমি তখন ছিলে না। সুবহানাল্লাহ বলবেন না? আমি যখন টাকা দিয়েছি আল্লাহ ছাড়া কেউ ছিল না, তুমিও কথা বলছো কেন? তোমার সাক্ষী আমি নেব না।
যেই আল্লাহ নবী এই কথাটা বললেন, ইহুদির বাচ্চা দয়া নবীর হাতটাকে জড়িয়ে ধরলেন, জজ্জর জজ্জর করে কাঁদতে লাগলেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি আপনাকে পরীক্ষা করছিলাম, সত্যি সত্যি আপনি আল্লাহ নবী কিনা, আখিরি জামানার নবী যিনি হবেন, আমি দেখেছি, আমি শুনেছি তিনি মিথ্যা সাক্ষ্যদাতাকে মেনে নেবেন না। হুজুর আপনি পরীক্ষায় ফার্স্ট ডিভিশনে পাশ করে গিয়েছেন, হুজুর আমায় বেয়াদবি মাফ করুন, হুজুর আপনি আমায় ক্ষমা করে দিন, হুজুর আপনি আমার হাতটা ধরে ইমানের কলেমা পড়িয়ে আপনি আমাকে মুসলমান করিয়ে দিন।
লোকটা মুসলমান হয়ে গেল। কিন্তু এখানে একটা প্রশ্ন রয়ে গেছে, সাহাবা কেন মিথ্যা কথা বলেছে? আল্লাহ রসুল বললেন, ও সাহাবী, তুমি তো দেখোনি, ছিলে না, জানো না, মিথ্যা সাক্ষ্য দিলে কেন?
সাহাবা হুজুর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি মিথ্যা সাক্ষ্য দিইনি,
মিথ্যা বলিনি। কেন?
হুজুর জীবনেও কোনদিন আমি আপনার সাহাবী আল্লাহকে দেখিনি, আপনি বলেছেন এক আল্লাহর ইবাদত করো, আপনার কথা বিশ্বাস করে আল্লাহকে আল্লাহ বলে মেনে নিয়েছে। হুজুর জীবনেও কোনদিন আল্লাহ পাকের আযাবে জাহান্নাম চোখে দেখিনি, আপনি বলেছেন জাহান্নাম আছে, আপনার কথা শুনে আপনার কথা বিশ্বাস করে জাহান্নামের ভয়ে কেঁদেছি। হুজুর জীবনেও কোনোদিন আল্লাহ পাকের দয়ার জান্নাতকে চোখে দেখিনি, আপনার কথা বিশ্বাস করে দয়ার জান্নাতের আশা রেখেছি। হুজুর এত বড় বড় জিনিস আপনার কথা বিশ্বাস করে যদি মানতে পারি, সামান্য একটা টাকা আপনি বলছেন দিয়ে দিয়েছি, কেমন করে এটা অবিশ্বাস করব? হুজুর আপনার কথা বিশ্বাস করে আমি আপনার সাহাবী সাক্ষ্য দিয়েছি, জানি আপনি জীবনেও কোনোদিন মিথ্যা কথা বলতে পারেন না।
তাই আমি সাক্ষ্য দিয়েছি আপনি টাকাটা দিয়ে দিয়েছে।
এটা হচ্ছে সাহাবীর ঈমান। রাসূলুল্লাহর প্রতি বিশ্বাস রাখাটা মুসলমানের ঈমান। আল্লাহু আকবার। চলুন, কি বলছিলাম মনে আছে তো? ইমামুন আদিলুন, ন্যায় পরায়ণ বিচারক যারা, এরা আল্লাহর আরশে আজিমের তলায় জায়গা পাবে। কিন্তু সেই বিচারকের সংখ্যা এখন খুবই কম, খুবই কম। এখন পয়সার বিচার হচ্ছে, টাকা যদি কিছু দিতে পারো বিচার ঘুরে যাবে। বেশিরভাগ, সব বলবো না, হচ্ছে। কিন্তু এই অন্যায় বিচারকদের জন্য,
বিচারের নামে যারা প্রহসন চালাচ্ছে, বিচারের নামে যারা জুলুম করছে, বিচারের নামে যারা গরিবের উপরে অত্যাচার করছে,
এদের জন্য আল্লাহর ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। কোন বিচারক যদি বিচারকের গদিতে বসে একটা ন্যায় বিচার করে, আল্লাহ পাক ওই বিচারকের নামায় আমালে সত্তর বছরের নফল ইবাদতের সওয়াব লিখে দেন। জোরে বলেন। আর কেউ যদি ওই ন্যায়টাকে অন্যায় করে দেয়, তার বরাদ্দ হয়ে যায় সত্তর বছরের জাহান্নাম। কিন্তু
মুসলিম জাহানের খলিফা ছিলেন হযরত ওমর।